নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো চিংড়ি দিয়ে chalkumror ghonto. তার জন্য এখানে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। চাল কুমড়োটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে চার টুকরো করে তারপরে গ্রেট করে নিয়েছি। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে দেবো এর মধ্যে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা প্রথমে দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে জিরেটা দিলাম। জিরেটাও ভালো করে ভেজে নিয়েছি। সমস্ত ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেলে এবার গ্রেট করে রাখা চাল কুমড়োটা দিয়ে দিলাম। চাল কুমড়ো গ্রেট করার সময় কিন্তু এটা থেকে বেশ খানিকটা জল বেরোয়, সেটা সমেতই এর মধ্যে দেবো, কারণ চাল কুমড়োর জলে কিন্তু অনেক রকম উপকারিতা রয়েছে এবং ডায়াবেটিক পেশেন্টদের জন্য কিন্তু ভীষণই ভালো চাল কুমড়ো খাওয়া। তো জল শুদ্ধ আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার জলটাও কিন্তু শুকিয়ে নিতে হবে। এবার নেড়ে চেড়ে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। চাল কুমড়ো নাড়তে নাড়তেও দেখবেন বেশ খানিকটা জল বেরো বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বেশি পরিমাণে লবণটা কিন্তু দেবো না। এখানে পাশে আমি চিংড়িটা ভেজে নিচ্ছি। সর্ষের তেলে চিংড়িটা ভেজে নেব এবং রান্নাটাও সর্ষের তেলেই হবে। লবণের পরিমাণটা বেশি দেবো না এই কারণেই, কারণ আমি এর মধ্যে সর্ষে বাটার ব্যবহার করব। সর্ষে বাটার মধ্যে কিন্তু একটু লবণ দিয়ে বাটতে হবে, তার জন্য এখানে লবণের পরিমাণটা অল্প দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে চাল কুমড়োটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালো করে হলুদটা মিশিয়ে নিচ্ছি। এবার আমি যতক্ষণ এটা কষানো হচ্ছে ততক্ষণ আমি সর্ষেটা বেটে নেবো। এখানে এক চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, একটু লবণ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। জলটা একটু শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। জলটা দেখুন অনেকটাই শুকিয়ে এসছে। এবার চাল কুমড়োটাকে কিন্তু আরও একটু ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো মিশিয়ে নিয়ে চাল কুমড়োটাকে আরও একটু ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত অল্প অল্প করে চাল কুমড়ো থেকে তেল ছাড়ছে ততক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার একদম শেষে দিয়ে দিচ্ছি সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা। সর্ষেটা অবশ্যই লবণ দিয়ে বেটে নিতে হবে, নইলে তেতো থাকার সম্ভাবনা থাকে। তো নুন দিয়ে আমি এটা নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। বেটে এটাকে একদম শেষে এটাকে দেব সর্ষে বাটাটা দিয়ে এটা ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। সর্ষে বাটাটা দেওয়ার পরে এক দেড় মিনিট মতন রান্না করে নিয়ে এটা লাস্টে একদম শেষে এর মধ্যে দিয়ে দিতে হবে একটু সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। যখন একদম এরকম শুকনো শুকনো হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি কাঁচা সর্ষের তেলটা অ্যাড করব। এবার ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবো। কাঁচা তেল দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রান্না করবার দরকার নেই। গরম গরম ভাতের সঙ্গে chalkumror ghonto খাওয়ার জন্য কিন্তু একদম রেডি। এইভাবে বানালে ভীষণ সুস্বাদু হয় খেতে। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।